অসাধারণ ফ্যাশন প্রতিভার অধিকারী এই যুবকের কীর্তিতে শোরগোল পড়েছে নেট দুনিয়ায়, যিনি ফ্যাশন দুনিয়ায় প্রায় বিপ্লব ঘটিয়ে ফেলেছেন। বলা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটক অ্যান্ড ইনস্টাগ্রামের জনপ্রিয় মুখ নীল রানাউতের কথা। বলিউড তারকা দীপিকা পাডুকোন, প্রিয়াঙ্কা চোপড়া, কঙ্গনা রানাউতের অনুকরণ করে পোশাক তৈরি করেন নীল এবং সেই পোশাক পরেই সোশ্যাল মিডিয়ায় ছবি, ভিডিও আপলোড করেন। তবে তার তৈরি পোশাক কিন্তু দামি নয়, হাতের কাছে যা পান তাই দিয়ে তৈরি করে ফেলেন পোশাক, আর তাতেই সে ভাইরাল। ফুল, কলাপাতা, নারিকেল পাতা, কচুর পাতা, বাঁধাকপি, মশারি সহ নানা রকমের জিনিস কাজে লাগিয়ে অদ্ভুত পোশাক তৈরি করে নীল। কোনো কিছুই তার স্টাইল ফ্যাশন থেকে বাদ পড়ে না। তার অভিনব কস্টিউমে তৈরির পোশাক দেখে অবাক না হয়ে উপায় নেই। পঁচিশ বছর বয়সী এই যুবক নিজেকে ভিলেজ ফ্র্যাকশন ইনফ্লুয়েন্সার হিসেবে পরিচয় দিতে ভালোবাসেন। তার অভিনব কস্টিউমের মডেলিংয়ের ছবিগুলো ব্যাপক সাড়া ফেলে ইনস্টাগ্রামে। এমনকি নীলের কাজের প্রশংসা করেন স্বপ্নের তারকা কঙ্গনা রানাওয়াত। একটি পাহাড়ি ছোট গ্রামে দরিদ্র পরিবারে জন্ম নীল রানাউতের। তার আসল নাম সর্বজিৎ সরকার। পারিবারিক নাম সর্বজিৎ সরকার হলেও তার পরিচিতি ছাপিয়ে গেছে নীল রানাউত নামে। তবে তার এই নামে পরিচিত হওয়ার একটি কাহিনী রয়েছে। তার প্রিয় রং নীল, আবার নীল তার পোষ্য প্রাণীর নাম। দুইটি মিলিয়ে তিনি নীল নামটি নিয়েছেন, আর নামের রানাউত অংশটি নিয়েছেন কঙ্গনা রানাউত নাম থেকে। কঙ্গনা রানাউতের অভিনয়ের ভীষণ ভক্ত তিনি, আর সেই থেকেই হয়েছে নীল রানাউত।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
তিনি দুই হাজার আঠারো সাল থেকে তার ফ্যাশন স্টাইল শুরু করেন। তখন থেকেই টিকটক, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ছবি ও ভিডিও পোস্ট করে থাকেন। শুরুর দিকে নীল ঘরের অব্যবহৃত কাপড় ও জিনিসপত্র পোশাক তৈরিতে কাজে লাগাতেন। তার মা ও দাদির পেটিকোট, ব্লাউজ থেকে শুরু করে তার বাবার ঝোলার বিক্রির কাজে ব্যবহৃত ছোট বাটিও কাজে লাগাতেন তিনি। এরপর নানা ধরনের ফুল, লতাপাতা, এমনকি হাতের কাছে যা পেতেন তা দিয়ে পোশাক বানিয়ে বিভিন্ন স্টাইলের ছবি তুলতেন, আর তাতেই হইচই পড়ে যায়। নীলের এমন সৃষ্টিশীল কাজকে বাবা মা, আত্মীয় স্বজন কেউই পছন্দ করতেন না, এমনকি সবাই তাকে নিয়ে উপহাস করতেন। কিন্তু সেসবকে পেছনে ফেলে এগিয়ে চলেছেন নীল। তার অদ্ভুত ফ্যাশন স্টাইলের জন্য সোশ্যাল মিডিয়ায় অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠেন তিনি। তার অসাধারণ ফ্যাশন স্টাইলের জন্য সারা বিশ্ব তাকে চিনতে শুরু করে। নীল রানাউতের সৃজনশীলতায় মুগ্ধ হয়ে যান দিনের জনপ্রিয় মডেল কাপিলা। কাপিলার মাধ্যমে একসময় নীলের যোগাযোগ হয় দিল্লির প্রভাবশালী ফ্যাশন ডিজাইনার আবু জানিব সন্দীপ খোসলার সঙ্গে। এরপর আর পেছনে ফিরতে হয়নি নীলকে। জমকালো ফ্যাশন শোতে অংশ নেওয়া নামী ব্যক্তিদের সঙ্গে ওঠা বসার পর এখন তাকে কাজের জন্য পারিবারিক বাধা শিকার হতে হয় না। এমনকি নিজের পরিবার ও বন্ধুবান্ধব নীলকে তার কাজের জন্য গুরুত্ব দিতেও ভুল করেন না। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করে দিন। আর এই ভিডিওটি কেমন লেগেছে আমাদের কমেন্ট করে জানান। আবারও আসবো নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।